নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। সধবা ও বিধবা মেয়েরাই এই ব্রত করেন। নানা রকম ফুল, তুলসী পাতা, দূর্বা, আলো চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আম পাতা ও নৈবেদ্য দিয়ে ব্রতীরা ব্রত পালন করেন। কোনো এক গ্রামের এক গোয়ালার বউ ও এক ব্রাহ্মণীর খুব বন্ধুত্ব ছিল। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গোয়ালা বউ সেই ব্রত পালন করা দেখত। দেখতে দেখতে গোয়ালা বউয়ের ব্রত করার ইচ্ছে হলে সে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল, এই ব্রত করলে কি ফল হয়? ব্রাহ্মণী জানালো, এই ব্রত করলে জীবনে কারো চোখের জল পড়ে না, ব্রতীর সারা জীবন আনন্দে কাটে। এই কথা শুনে গোয়ালার বউয়ের খুব আনন্দ হলো। ব্রাহ্মণীকে বলল সেও ব্রত করতে চায়। ব্রাহ্মণী গোয়ালার বউকে বুঝালেন, বললেন ব্রত করা খুবই কঠিন। কিন্তু গোয়ালা বউ কোনো কথাই শুনলেন না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গোয়ালা বউ ব্রত করতে আরম্ভ করলেন। দুটো মঙ্গলবার ব্রত পালন করার পরই মা মঙ্গলচণ্ডী তার উপর দয়া হলো আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল গোয়ালা বউয়ের সংসার। গোয়ালা বউ খুবই গরিব ছিল। এত সম্পদ দেখে সে ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার পরিবর্তন। এখন তার কাদার ইচ্ছা হতে লাগলো, কিন্তু যার এত ধন সম্পদ তার কান্না আসবে কেমন করে? শেষে গোয়ালা বউ ব্রাহ্মণীকে বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমাকে বলে দাও সই, কি করলে আমি কিছুটা কাঁদতে পারি? গোয়ালা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? এখন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এখন কেউ কাঁদতে চায় নাকি?
এটা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতের ফল। সে বললে, আমি কাঁদতে না পারলে আমি বাঁচব না সই, তুমি আমাকে বলে দাও কি করলে আমার কান্না পাবে। ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন, কি বলবেন কিছু ভেবে পেলেন না। একটু দূরে একটা চাষের ক্ষেত চোখে পড়ল তার। সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ছিল। ব্রাহ্মণী গোয়ালা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে, ওখানে ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়ো গাছ কেটে দাও আর গাছগুলোকে একেবারে লণ্ডভণ্ড করে দাও। তাহলে চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, আর তাহলেই তোমার কান্না আসবে। গোয়ালা বউ তখনই ছুটে গেল সেই ক্ষেতের ভিতর। ক্ষেতের ভেতর ঢুকে গাছগুলো সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছু হলো না, বরং ফলটা উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার গাছগুলো জ্যান্ত হয়ে উঠল আর চাষিদের খুব আনন্দ হলো। চাষিরা তখনই সেই গোয়ালা বউয়ের কাছে এসে বলল, মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমাদের আধমরা গাছগুলো আবার সতেজ হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এরপর ব্রাহ্মণী বললে, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে আছে, তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁতে চুরি করতে এসেছো। তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারও কোনো কাজ হলো না। গোয়ালা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গোয়ালা বউকে ডেকে তাকে অনেক ধনরত্ন পুরস্কার হিসাবে পাঠিয়ে দিলেন। এবারেও কোনো কাজ হলো না। দেখে ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতে এবারও তাই হয়েছে। ব্রাহ্মণী তখন গোয়ালা বউকে আবারও একটা পরিকল্পনা বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করো, তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে ওই নাড়ুগুলো খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গোয়ালা বউ তাই করল, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ুগুলো সব অমৃত হয়ে গেল। এতেও যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গোয়ালা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দাও সই। গোয়ালা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। ফলে মা মঙ্গলচণ্ডী খুব রেগে গেল। মা মঙ্গলচণ্ডী গোয়ালা বউয়ের উপর রেগে গিয়ে তার স্বামী, পুত্র, দাস দাসী, হাতি ঘোড়া ছিল সকলকে কেড়ে নিলেন এবং যত ধনরত্ন ছিল সবই কেড়ে নিলেন। গোয়ালা বউ স্বামী, পুত্র, আত্মীয় স্বজনকে হারিয়ে কাঁদতে লাগলেন। এখন তার দিনরাত কান্না ছাড়া আর কিছুই নেই। এত কান্না সহ্য করতে না পেরে শেষে ব্রাহ্মণীর কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী বললেন, তুমি তো কাঁদতে চেয়েছিলে, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা হবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলোকে খুব সাবধানে রেখে দাও। সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা আরম্ভ করো। সইয়ের কথা শুনে গোয়ালা বউ বাড়ি ফিরে এসে মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতেই সে মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা শুরু করলো। মাকে ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর এমন কাজ করিস নে, যা তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গোয়ালা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দোয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থা ফিরে এলো। গোয়ালা বউ তখন খুব শুদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে, তাকে সব কথা জানালো। এইভাবে প্রচারিত হলো ব্রত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।